নাম হলো আসিয়া, যার নাম হলো আসিয়া, ফেরাউনের বিবি। তার সঙ্গে কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ আমার সঙ্গে বিবাহ দিবে গো খাদিজা। ওই আসিয়া সম্পর্কে তুমি কি জানো? ও খাদিজা, তুমি শুনে নাও, ওই আসিয়ার উপর এতটা অত্যাচার হয়েছিল, এতটা জুলুম হয়েছিল, মিশরের সম্রাট ছিল ফেরাউন। ওই আসিয়ার স্বামী সমস্ত মানুষকে মিশরে বলেছিল আমাকে খোদা বলো, আমাকে খোদা বলে প্রভু বলে মেনে নাও। কিন্তু তার বিবি আসিয়া বলেছিল, স্বামী গো, ও আমার প্রাণের স্বামী, আপনি পৃথিবীর যা হুকুম করবেন হুকুমকে মেনে নিব, কিন্তু স্বামী গো, আমি আপনাকে খোদা বলে প্রভু বলে মানতে পারবো না। আমি তাকেই প্রভু বলবো যিনি রাতকে দিন বানিয়েছেন, যিনি দিনকে রাত তিনি বানিয়েছেন, যিনি সূর্যকে ডুবিয়েছেন, সূর্যকে উঠিয়েছেন, যিনি চন্দ্রকে ডুবিয়েছেন, চন্দ্রকে উঠিয়েছেন, যিনি দিনকে দিন বানিয়েছেন, যিনি আপনাকে আমাকে বানিয়েছেন, যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, আমি তাকে ছাড়া আল্লাহ বলে মানব না। ওই আসিয়ার উপর এত অত্যাচার হয়ে গেল, ফেরাউন সমস্ত দল বলকে বলে দিল, জল্লাদ রে, আসিয়াকে মরুভূমির উত্তপ্ত গরম পানিতে নিয়ে যাও, উলঙ্গ করে দাও, উলঙ্গ করে দাও, সমস্ত শরীরের কাপড় গুলা খুলে দাও। আসিয়ার শরীরের সমস্ত কাপড়কে খুলে দেওয়া হলো, কাঠের উপর পেরাক মারা হলো, পেরাকের উপর আসিয়াকে শুইয়ে দেওয়া হলো, বুকের উপর দিয়ে পাথর চাপিয়ে দেওয়া হলো। আর পেরাক গলা নরম শরীর, নারী দেহ নরম দেহ, ওই পেরাক শরীরের ভিতর দিয়ে ঢুকে যায়, একটা একটা করে পেরাক ঢোকে, আর হযরতে আসিয়ার শরীর দিয়ে টুপে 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 রক্ত পড়ে যায়। আল্লাহ বলেন, ও ফেরেশতা, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার আসিয়া মৃত্যুর আগ পর্যন্ত একটা জান্নাতের দরজাখানা খুলে দাও, দরজাখানা খুলে দাও। সে যেন মৃত্যুর আগে একটা জান্নাতের দরজা সে যেন চোখে দেখতে পেয়ে যায়। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো। আছে না? আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। 6 নম্বরে বসে শোনো, ভয়ঙ্কর আট জান্নাত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। আমরা জান্নাত কারা কারা যাব? আর একবার হাতটা তুলে আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ। ও মুসলমান, হাতটা নামিয়ে দেন, কোরআনকে জিজ্ঞাসা করুন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে আল্লাহ জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কুলকে দিবে করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই শালকি বলে শালকা মাদ্রাসা মুর্শিদাবাদ থেকে বক্তা তুমি এসে বলেছিল, কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, হাতটা তুলো তারা কিয়ামত পর্যন্ত সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলি, আজ গোটা পৃথিবীর জমিনে চাইছে মাদ্রাসা বন্ধ করে দাও, কোরআনকে ডুবিয়ে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটিয়ে দাও। কিন্তু আমি আপনাদেরকে বলি বাবা, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, মুগিরা পারেনি, এই যুগের বেঈমানরা কিয়ামত পর্যন্ত পারবে না। তাই আমি বলবো বাবা, লম্বা চওড়া বায়ান না, আমার টাইমও বেশি নাই, এর মধ্যে থেকে সামান্য টাইম নিয়ে আল্লাহর কোরআন এবং দ্বীনের জন্য আমি 10টা মিনিট আপনাদের কাছে হাত পেতে দেব। আপনারা উঠে চলে যাবেন না। আমি জানি আপনারা সরকার মাদ্রাসা হাজার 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 টাকা দিয়েছে। আজ আমি বলবো আজিজুল হক সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ও মুসলমান গো, এখান থেকে জলসা করে আজকে রাতে রাতে বেরিয়ে যাব দিনাজপুর রে বাবা। আগামীকালকে ওই হেলিমনের বাংলাদেশের কোলে দিনাজপুরে দিনের বেলায় জলসা, রাত্রি বেলায় হলো পতিরামের বাবা। তারপর দিন পরপর দিন দুদিন দিনাজপুরে দিনে রাতে করে 4 দিন। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহর কোরআনের জন্য বহু টাকা বহু দিকে চলে যায়।
পেছনে চলে যায়, ছেলে মেয়ের পেছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়। আমি আপনাদের কাছে দুটো মিনিট সময় নিলাম আল্লাহর কোরআনের জন্য। আমি মাত্র 10,000 টাকা দেখতে চাই। বলে হুজুর গো, আমার জান আছে মাল্লা, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, আমার ছেলে চলে গেছে, হুজুর আমার ভাই চলে গেছে। আল্লাহর কোরআনের জন্য আমি একবার তকবীর দিব, মাত্র 10টা করে হাজার টাকার দাতা। এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে আমি একবার তকবীর দিব। বলে হুজুর গো, এই মাদ্রাসাকে বাঁচানোর জন্য, এই কোরআনকে বাঁচানোর জন্য, এই কোরআনের খেদমতের জন্য বহু টাকা বহু দিকে দিয়েছেন। আল্লাহর কোরআনের জন্য মাত্র 10,000 টাকার দাতা। একবার সবাই জোরে শুনে বলি না রে তাকবীর, ইনশাআল্লাহ আমি মাত্র 10,000 টাকার দাতা। এই মজলিসের ভিতরে কে আছো বাপ? মাস্টার, ডাক্তার, ব্যবসায়ী, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, সর্বপ্রথম 10,000 টাকার দাতা আল্লাহর কোরআনের জন্য তো হাত উঁচু করে বলি।
বোধগ্রামে জানিল 10,000।
কোন গ্রামে? বোধগ্রামে জানালে কোনটা? আপনি মাশাআল্লাহ বোধগ্রামে জানালি ভাই আবার তিনি বলছেন আমি 10,000 টাকা দিব। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মানে বরকত দিও। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, দোয়া কবুল করে নাও গো রব্বানা। আল্লাহ রাব্বিল বান্দা এখানে দিছিল 10,000 টাকা বান্দা লিখিল, আরো দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ বান্দাকে দিও সুখের জীবন। এক নম্বর হয়ে গেল, দুই নম্বর আর একটা আল্লাহর বান্দাকে আছে বাবা মাত্র 10,000 টাকা। আল্লাহ আব্বাসউদ্দিন ভাই আমার বোধগ্রামে বাড়ি। বোধগ্রামটা কোন দিকে? এদিকে। আব্বাস আলী ভাই আমার বোধগ্রামে বাড়ি, আর 10,000 দিল লিখে উঠি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ বান্দাকে দিও সুখের জীবন। দুই নম্বর হয়ে গেল বাবা। তিন নম্বর নবীর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা। নবী বললেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহীদি। আল্লাহর নবী বললেন, ফিতনার জামানায় নবীর সুন্নতকে একটা জিন্দা করবে যারা, কিয়ামতের দিনে আল্লাহ তার আমলনামায় 100 শহীদের মর্যাদা দিয়ে দেবে বাবা। তাই কে আছো বাবা, আমার নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেওয়া, আমার নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেনেওয়ালা, নবীর সুন্নতকে জিন্দা করনেওয়ালা, আর একজন দরদি গো, মাত্র 10,000 টাকা।
বাপ, শালকার মাটিতে এমন কোন আল্লাহর বান্দা নাই, এমন কোন ব্যবসায়িক নাই, এমন কোন দরদি নাই যে 3 নম্বরের নবীর সুন্নতের জন্য 10,000 টাকা দেবে ইনশাআল্লাহ। একজন কে আছে দেখে ইনশাআল্লাহ? এমন কোন মুসলমান, এমন কোন দিনদার, এমন কোন কলমাওয়ালা, আল্লাহওয়ালা মাত্র 10,000 টাকার দাতা একটা হবে না? হবে না? কে আছো ভাই? আল্লাহওয়ালা, দিনওয়ালা, কোরআনের প্রেমিক কে আছে?
এক একটা কোরআনের বদলে, এক একটা অক্ষরের বদলে, যিনি যাবার পেছনের বদলে আল্লাহ এক একটা করে নেকি আপনার আমলনামায় দিয়ে দেবে বা। তাই বলি গো, আরে ওই কোন আল্লাহর বান্দা না বলে, হুজুর আমার জন্য দুঃখিনী মা কবরে শুয়ে আছে, বাপ চলে গেছে আজকে তুমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে চলে গেছে, জানি না কি অবস্থায় আছে হুজুর গো। আমার মা বাপের জন্য একটু দুটুকুন করে দিবে, আমার মা বাপের কবরের আযাব যেন মাফ হয়ে যায়। এমন কোন আল্লাহ না, মাত্র 10,000 টাকার একজন।
এ বাপ, আপনাদের ভিতরে আর একটা আল্লাহর বান্দা নবীর সুন্নত জিন্দা করার জন্য 10,000 টাকা দেওয়ার লোক নাই? এখন নাই? পরে দিয়ে দেবেন। খালি ওই প্রদীপ গ্রাম নাকি বলল? গ্রাম। আর ওই গ্রামের লোক আর অন্য গ্রামের লোক আর একটা 10,000 টাকা দাতা নাই? শালকার মানুষ নাই, এদেশের মানুষ নাই। 3 নম্বর আর মাত্র একজন 10,000। আমাকে বলেছে, হুজুর আদায়ের অত চাপ নাই, আপনি খালি একটু বক্তব্য দিয়ে লাস্টে খালি 10 মিনিট। তাই আমি আপনাদের কাছে আদায় করছি। তাই 10টা মিনিট নিয়েছি টাইম বাপ, আর একজন আল্লাহর বান্দা মাত্র 10,000 টাকা পরে দিবেন, থেমে দিবেন, আস্তে আস্তে দেবেন ইনশাল্লাহ।